এতদিন তো ভালোই ছিলাম, টিভি খুব একটা দেখতাম না, মোবাইল ইন্টারনেটের উপরেই নির্ভরশীল ছিলাম। কিন্তু বেশ কিছুদিন যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঠেকাতে আমাদের সাবেক তথ্য পাতিমন্ত্রী জুনায়েদ আহমেদ অপলক ভাই ইন্টারনেট নিয়ে যেই হাডুডু খেলেছেন, তাতে দেশের খবরাখবর পাওয়ার জন্য আমার এক্স সনি ব্রাভিয়া টিভিকে ঠিক করার প্রয়োজনীয়তা অনুভব করি এবং সাথে সাথে দৌড় দেই মিরপুর ১ নম্বর ক্যাপিটাল মার্কেটের দিকে। এই পলক ভাইয়ের জন্য আমার এখন টিভি কিনা লাগতেছে, নাহলে আমি ইন্টারনেট যদি ঠিকমতো চালু থাকতো তাহলে আমার এই টিভিটা আর কিনা লাগে না। সবাইকে আমন্ত্রণ আসিফ নাজিবার ফেসবুক পেজ এবং আসিফ নাজিবার ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে, যেখানে আমরা একটা টিভি কেনার জন্য খুব চেষ্টা করতেছি। সাথে ছিল আসিফ এবং নাজিবা।
এই যে আমরা টিভি কিনতে যাচ্ছি, টিভি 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 গুলশানে গেছিলাম, পাই নাই, এখন যাচ্ছি শ্যামলী।
টিভি টিভি।
প্রথম দিন গেলাম শ্যামলীর ট্রান্সকম ডিজিটালের শোরুমে। সেখানে স্যামসাংয়ের দুইটা মডেল পছন্দ হইল, কিন্তু দামটা পছন্দ হইল না। তাই চিন্তা করলাম আনঅফিসিয়াল টিভি নিব, যেখানে হয়তো দামটা একটু কমে পাওয়া যাবে। তো পরের দিন গেলাম গুলশানের এমকে ইলেকট্রনিক্সে। সেখানে গিয়ে যে মডেলগুলো আমার পছন্দের ছিল সেই মডেলগুলো ওনাদের কাছে নাই। DU 8000 অথবা 7000।
65 নেই,
এটা কোনটা? এটা কি?
না, 65 ডিউটা নেই।
হ্যাঁ,
65 ডিউটা নেই।
65 DU, মানে দুটার একটা সিরিজও নেই, একটা আছে 8000 আর একটা হচ্ছে
না, 65-এর ডিউটা আসেনি, 55 পর্যন্ত আসছে আমাদের।
আপনাদের কাছে নাই না। কি আর করা, গুলশান থেকে বের হয়ে রওনা দিলাম শ্যামলীর উদ্দেশ্যে। তবে সেই দিনটা ছিল হাসিনা সরকার পতনের দ্বিতীয় দিন, তাই পথিমধ্যে বিজয় সরণিতে একটু থামলাম।
আমাদের পলক ভাই তো ঘন্টায় ঘন্টায় ওই যে নেট বন্ধ করে দিত, তো খবর দেখার জন্য আসলে নেটের উপরে নির্ভরশীল ছিলাম, কিন্তু বাসার টিভিটাও নষ্ট, তো ভাবলাম যে একটা টিভি কিনি। তো আজকে হচ্ছে স্বাধীনতার দ্বিতীয় দিন, সমস্ত শোরুমগুলো বন্ধ। এখন গুলশানে গেলাম, শোরুমগুলো বন্ধ। এখন যাচ্ছি আবার শ্যামলীতে যাব, যাই দেখবো যে শোরুমগুলোর কি অবস্থা। যদি খোলা থাকে তাহলে একটা টিভি কিনবো। বাপ বেটা বেটি সবাই আসছি টিভি কেনার জন্য। এখন ওই যে মুজিবের চত্বরে আসলাম। আহারে বেচারারে গলায় রশি দিয়ে নামায় ফেলছে।
বিজয় সরণি থেকে সোজা আবারও চলে এলাম শ্যামলীর ট্রান্সকম ডিজিটালের শোরুমে। কিন্তু এসে দেখি ওনাদের শোরুম বন্ধ। ফোন করে জানতে পারলাম নিরাপত্তাহীনতার কারণে ওনারা শোরুম বন্ধ করে আজকের মতো চলে গেছে। ফোনে জানালো আগামীকাল যদি ওনারা শোরুম খোলে তাহলে ওনারা আমাকে ফোন দিবে।
পরের দিন transcom digital শোরুম থেকে ফোন পেয়ে আমি তাদের শোরুমে যাই এবং আমার পছন্দের সেই 65 ইঞ্চি স্যামসাং DU8000 মডেলের টিভিটি ক্রয় করি। এক্ষেত্রে তারা আমাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দেয়।
ঠিক আছে,
বিল মিটিয়ে আমি চলে আসি। এরপরে বিকেলবেলা ওরা আমার টিভিটা আমার বাসায় পৌঁছায়।
ঠিক আছে আসিফ, একসময় আমরা এই টিভিটা ইউজ করতাম, এটা প্রায় 8 থেকে 10 বছর হবে এই টিভিটার বয়স। এখন আজকে ঘরে চলে আসছে এই নতুন টিভি। এটা হচ্ছে 65 ইঞ্চি, আর এটা ছিল 32 ইঞ্চি মাত্র। নাজিবা খুশি? এটা খোলাই আছে,
এরপরে শুরু হয় আমাদের পুরনো টিভিটা খোলার পালা। সে জায়গায় এখন বসতে যাচ্ছে নতুন 65 ইঞ্চি স্যামসাং DU8000 মডেলের টিভি।
এটা আলগি দেন, আলগি দিলে খুলে দেবে।
এখন হচ্ছে আমাদের সেই টিভিটা আনবক্সিংয়ের পালা। transcom digital শোরুম থেকে আগত দুইজন টেকনিশিয়ান আমাদের এই টিভিটা সেট করে দেওয়ার জন্য আসছে এবং ওনারাই এই টিভিটা আনবক্স করতেছে। এখন চলছে ক্যাবিনেটের মাঝখানে টিভি রাখার ফাঁকা জায়গাটার মাপামাপ। ভাগ্য ভালো, আমি 78 ইঞ্চি বা 84 ইঞ্চি টিভি কিনতে চাইছিলাম। যদি কিনতাম তাহলে হয়তো আমার এই ক্যাবিনেটের মাঝখানে এই টিভিটা বসানো যেত না। আমি যখন 65 ইঞ্চি টিভিটা বসাইছি তখন আর দুই পাশে মাত্র 2 ইঞ্চি 2 ইঞ্চি করে খালি ছিল।
আসিফ, অনুভূতি কি? কোনো অনুভূতি আছে?
এটা বড় টিভি, অনুভূতি তো ভালোই হবে।
হ্যাঁ নাজিবা, কোনো অনুভূতি আছে? আছে কোনো অনুভূতি? নাই না?
ওয়ালে ফুটা করার কাজ শেষ করে এখন চলছে টিভি ঝোলানোর প্রস্তুতি। জায়গার তুলনায় টিভিটা একটু বড় হওয়ায় ওনাদের ফিট করতে বেশ খানিকটা ঝামেলা পোহাতে হচ্ছিল।
অবশেষে অনেক ঝামেলার পরে টিভিটা সেট হলো। এবার লাইন দেওয়া এবং টিভিটাকে চালু করার পালা।
আমাদের এই স্যামসাং 65 ইঞ্চি টিভির ইনস্টলেশন এখন শেষ। আজকে যেহেতু এখন মানে দেশের পরিস্থিতি খারাপ, তো পরিস্থিতিটাকে জানার জন্য, বোঝার জন্য নেটের স্পিডও কম, তাই টিভিটা কিনা। আর পুরাতন টিভির ইতি সনি থেকে এখন আমরা স্যামসাংয়ে চলে আসছি। এটাই হচ্ছে আমাদের সেই টিভি, এটাকে বিদায়। নাজিবা, এই টিভিটা তোমার। তো এই ছিল আমাদের আজকের এই টিভি কেনার ব্লগ। এতক্ষণ ধরে যারা আমাদের এই ব্লগটি দেখলেন সবাইকে আসিফ নাজিবা থেকে আল্লাহ হাফেজ।